নমস্কার বন্ধুগণ, স্বাগতম আপনাদের আমাদের Vedanta Bani চ্যানেলে। আজকের আলোচনার বিষয় ভাদ্র মাসে কবে পালিত হবে কৌশিকী বা কৌশিকী অমাবস্যা, সাথে জানব এর মহত্ব ও পূজা পদ্ধতি সম্পর্কেও। শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন। ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অমাবস্যা তিথিতে বিশেষভাবে কৌশিকী অমাবস্যা নামে পরিচিত। এবছর ভাদ্র মাসে কৌশিকী অমাবস্যা পালিত হবে ছয় ভাদ্র তারিখে। এ দিনটি দেবী কৌশিকীর পূজার জন্য বিশেষভাবে শুভ বলে মনে করা হয়। ভক্তরা এদিনে দেবীর পূজা ও উপবাস করলে আশীর্বাদ লাভ করেন। শাস্ত্রে বলা হয়েছে, দেবী কৌশিকী হলেন মহাশক্তি দুর্গার এক বিশেষ রূপ। তিনি অসুর বিনাশিনী এবং ভক্তদের রক্ষাকারী। এই দিনে দেবী পূজার মহত্ব হল ভক্তদের অশুভ কর্ম দূর হয়, সংসারে শান্তি ও সমৃদ্ধি আসে, শত্রু ও দুঃখ কেটে যায়। তাই ভাদ্র মাসের এই অমাবস্যাকে শক্তির পূজার দিন বলা হয়। এই দিনে ভোরে স্নান সেরে শুদ্ধ বস্ত্র ধারণ করে দেবীর পূজা করতে হয়। প্রদীপ, ধূপ, ফল, ফুল ও অঘ্র নিবেদন করে ভক্তি ভরে দেবীকে প্রার্থনা করতে হয়। অনেকেই উপবাস থেকে সন্ধ্যায় দেবীর আরাধনা সম্পূর্ণ করেন। বিশেষত দুর্গা চণ্ডী পাঠ বা দেবীর স্তোত্র পাঠ করলে দেবী কৌশিকীর আশীর্বাদ লাভ হয়। বন্ধুগণ, ভাদ্র মাসের ছয় ভাদ্র কৌশিকী অমাবস্যা ভক্তির সঙ্গে পালন করলে জীবনে শান্তি, সমৃদ্ধি ও শক্তি লাভ হয়। তাই এই বিশেষ দিনে ভগবতীকে ভক্তি ভরে স্মরণ করুন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আরও আত্মদিক তথ্য জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।